নমস্কার বন্ধুরা, আমি সুমিতা মণ্ডল, আপনাদের গ্রিন সুমিতা। আজকে নিয়ে এসেছি আবার আমার ছাদ বাগানে। অনেক দিন বাদে ভিডিও করছি, কেননা চারিদিকের পারিপার্শ্বিক যে অবস্থা, পারিপার্শ্বিক যে পরিস্থিতি, মনটা ভীষণভাবে বিক্ষিপ্ত হয়েছিল। সুস্থ না হলে একটা সুস্থ মতো কাজ করা যায় না, এই সমস্ত কাজে মন দেওয়া যায় না। যাই হোক, তবুও চেষ্টা, অনেক চেষ্টার পর আজকে এই ভিডিওটা করছি। দেখুন, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, দেখুন পাতাগুলো কি সুন্দর, পিছনটা লাল লাল দেখাচ্ছে। এই গাছটা শীতকালে পুরো লাল হয়ে থাকে, পুরো পাতাগুলো লাল হয়ে যায়, আর এখন বর্ষায় দেখুন পুরো সবুজ হয়ে গেছে। তো এই গাছটার নাম হচ্ছে গিয়ে ডেভিলস ব্যাকবোন। আমি একটু মস্করা করে বলি শয়তানের শিরদাঁড়া। তা এই গাছটা অ্যাকচুয়ালি ছোটোবেলায় আমরা দেখেছি যে এই গাছ দিয়ে বেড়া বাঁধা হতো। আমরা ছোটোবেলায় নাম শুনেছি বেড়ালতার গাছ, কিন্তু এর এত সুন্দর সৌন্দর্য, ছোট ছোট সাদা লাল লাল ফুল হয়, তো পৌটুসি ফুল আসে প্রচুর। আর এই গাছটা শীতকালে এত সুন্দর হয় যে এই জন্য আমি বাড়িতেও লাগিয়ে রেখেছি। দেখুন ঝাড় বানিয়ে ফেলেছি, এবং একে ঝাড় করার জন্য কি কি করতে হবে সেটাই আজকে আপনাদের আমি দেখাবো। আর
এটা এর আর একটা ভ্যারাইটি দেখুন, ভ্যারিগেটেড। এই এটা দেখতে খুব সুন্দর হয়, পাতাগুলো দেখুন কত সুন্দর দেখতে, কিন্তু এর এর যত্নটা আরেকটু অন্যরকম। আর এটা এটাও পরে আমি ঝাপড়া করে ফেলবো। আর আরও একটা ভ্যারাইটি আছে, সেটা হচ্ছে ডুয়ার্ফ ভ্যারাইটি। সেটা পুরোটাই একদম বেটে টাইপের হয়, আর বেশি বড় হয় না, আর পাতাগুলোও খুব ছোট ছোট টাইপের হয়, তার যত্নটাও একটু আলাদা, সাকুলেন্ট টাইপের হয়।
এটা একদমই লো মেনটেন্যান্সের গাছ, একদমই যত্ন লাগে না। আমি শুধু ফিফটি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট আর ফিফটি পার্সেন্ট মাটি দিয়ে এইটা বসিয়েছিলাম গাছটা, আর তেমন কিছু যত্ন লাগেনি। আর কি দিয়েছি, মাসে একবার খোল পচা জল দিয়েছি। তাও যদি আপনি না দেন, আর একটা গাছ আছে সেটা কিছুই দিইনি, সেটাও দেখবেন ঝাপড়া বানিয়েছি আমি। সেটা একটা আলাদা করে আমি একটা গাছ লাগিয়েছি, সেটা আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে এটাকে প্রুন করে করে এরকম ঝাপড়া বানাতে হয়, সেটা আমি দেখাবো। একটা মাত্র গাছকে কিন্তু দেখে মনে হবে যেন অনেকগুলো গাছ একসঙ্গে রয়েছে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটাকে আমি আলাদা করে লাগিয়েছি। এই যে দেখুন, এই যে এইভাবে আমি গাছটাকে ঝাপড়া বানিয়েছি। এইভাবে আস্তে আস্তে করে এই যে দেখুন যেগুলো বার বাড়ন্ত হয়ে রয়েছে ছোট অবস্থা থেকে একদম এইভাবে একটা একটা করে ধরে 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 কাটতে হবে।
চারিদিক দিয়ে ঘুরিয়ে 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 এইভাবে কেটে দেবেন গাছগুলো। যে কোনো গাছই এইভাবে প্রুন করতে থাকলে আস্তে আস্তে এই যে একটা ডাল যেখান থেকে আমি যেখান থেকে যেখান থেকে কাটছি তার দুপাশ দিয়ে দুটো করে ডাল বেরোবে। এরকম কাটতে কাটতে মাল্টিপল হতে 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 এরকম করতে হয়েছে। একদম ছোট থেকে এইভাবে প্রুন করতে করতে এইভাবে গাছগুলো আসে। কিছু কিছু গাল ডাল এইরকমভাবে মানে বেঢপভাবে বেরিয়ে আসে, সেইগুলোকে একদম পুরো ছেঁটে ফেলতে হবে। দেখুন গাছের গোড়াটা ভালো করে দেখবেন, হ্যাঁ গাছের গোড়াটা কিন্তু দেখবেন একটাই গাছ এখানে, কিন্তু এত ডালপালা ছড়িয়েছে। যেমন নাকি চন্দ্রমল্লিকা তো আমরা হাত দিয়ে পিঞ্চ করি, কিন্তু এটা তো একটা সম্ভব না। আর ধারালো একটা কাটার নেবেন, এইভাবে এইভাবে কেটে দিতে হবে। এইদিকে দেখুন আর একটা ডাল বেরিয়ে আছে। ঘুরিয়ে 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 দেখতে হবে যে কিভাবে কোন ডালটা কাটবো, কোনটার পর কোনটা কাটবো। এইভাবে কেটে এরপরে যদি এই ডালগুলো আপনারা লাগিয়ে দেন, এই যে এই যে ছোটো ছোটো ডাল যেগুলো কেটে ফেললাম, এগুলো চারা করাও খুব সহজ। বালির মধ্যে এগুলো দিয়ে রাখলে চারা হয়ে যাবে খুব সহজেই। এবং এগুলো বেড়া দেওয়ার কাজেও ব্যবহার করতে পারেন, দেখতেও সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে দেখতে বেড়া দিলে পরে। ফেন্সিংয়ের কাজটা খুব ভালো হয়, যে কোনো গার্ডেনের বেড়া দিতে পারেন আপনি। আর এই যে এগুলো সব আমি রেখে দেবো, এগুলো আমি কিছু কিছু চারা করব, বেশ কিছু চারা করে অন্যদেরও দিয়ে দেবো। আমাদের বিভিন্ন গাছের গ্রুপ আছে, সেই গাছের গ্রুপগুলোতে আমি এগুলো দিয়ে দিই। আর এর পরিচর্যা সেরকম কিছু দরকার পড়ে না, তবে মাঝে মাঝে মিলিবাগ ধরে, মিলিবাগের জন্য আপনাদের দিতে হবে হচ্ছে গিয়ে একতারা বা এক্কা। আর আমি রোগরও দিই অনেক সময়, আবার কাকাও দিই। এগুলো যা সলমন দিলেও খুব কাজ হয়। পনেরো দিন অন্তর অন্তর পেস্টিসাইড আর ফাঙ্গিসাইড দিতে হয় যে কোনো গাছেই, তাহলে আর গাছের পোকামাকড় এবং ফাঙ্গাস ধরার কোনো ইয়ে থাকে না। আর বর্ষার জলকে আমরা বলি ভিড়েই, দেখুন গাছের গোড়াটা দেখুন কীরকম মোটা হয়েছে, একটা কিন্তু ডাল, একটা ডালই কিভাবে বেড়ে উঠেছে, হুম মোটা হয়ে চারিদিক থেকে বেরিয়ে বেরিয়ে এইভাবে হয়ে এরকমভাবে হয়েছে। এই এই এইখান থেকে যখন আবার দুপাশ দিয়ে পাতা গজাবে, তখন আবার ঠিক একইভাবে আমি ওই ওইভাবে গাছটাকে প্রুন করে দেবো। তাহলে কিন্তু গাছটা একদম সুন্দর একটা শেপ, একটা কদম ছাট বলি আমি এটাকে, একদম পুরো গোল একটা শেপ হয়ে যাবে, দেখতে একটা সুন্দর লাগবে। আপনি বাড়ির গেটের সামনে দুপাশে যদি দুটো রাখেন, দেখতে খুবই সুন্দর লাগবে। এইভাবেই এই গাছগুলো করা হয়। এই দেখুন এইভাবে এই গাছটা কত সুন্দর লাগছে দেখতে। আর তো বন্ধুরা সব কিছুই বলে দিলাম। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন যারা পুরনো দেখছেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই ডান দিকের বেল আইকনটা প্রেস করে সাবস্ক্রাইব করবেন।
আর চারিদিকের যে উত্তাল আবহাওয়া, বাংলাদেশেও উত্তাল আবহাওয়া, আমাদের দেশেও এরকম একটা দুর্ঘটনা ঘটে গেল, দুর্ঘটনা নয় একটা হত্যাকাণ্ড হয়ে গেল, এই নিয়ে চারিদিক তোলপাড় হয়ে গেছে। সবাই জেগে উঠুন আর সবাই তৎপর হন, সবাই কর্মযজ্ঞে ফিরে আসুন। কাজের মাধ্যমেই সব কিছু রিকভারি হয়। আর গাছপালা করুন, গাছপালা নিয়ে ফুল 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 দেখলে, ফল দেখলে আপনার মনটা এমনিই ভালো থাকবে। যতই মন খারাপ থাকুক, একবার ছাদে গেলে দেখবেন মনটা ভালো হয়ে গেছে। তো বর্ষায় এমনিতেই ওয়েদারে সবারই একটা ফ্লুয়ের মতন দেখা দিচ্ছে। আর সবাই সুস্থ থাকুন, নিজের শরীরের প্রতি যত্ন নিন, গাছের যত্ন নিন। গাছপালা কিন্তু বর্ষায় খুব মরে, এটা আপনারা লক্ষ্য রাখবেন অবশ্যই। গাছপালার দিকে নজর রাখুন আর নিজের দিকেও যত্ন রাখুন। আপনারা ভালো থাকুন, সবুজে থাকুন। আর যদি কোনো জিজ্ঞাসা থাকে, আমি আমার নিচে ফোন আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ফোন নাম্বার দেখে আপনারা ফোন করতে পারেন। যে কোনো সময় আমি যে কোনো ধরনের প্রশ্নের উত্তর দিতে রাজি, আমি পিছপা হই না। আর এই গাছ প্রচণ্ড রোদের মধ্যে রাখতে হবে, রোদ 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 খুব পছন্দ করে। আর বর্ষায় তো যে কোনো গাছ, আমরা বলি ভিটামিন আর, বর্ষার জল পেলে যে কোনো গাছই খুব ভালো হয়, তবে খুব বেশি পরিমাণ যেন জল নয়। আর গাছের গোড়ার ড্রেনেজ সিস্টেমটা সবসময় ঠিক রাখবেন, তাহলে গাছ আপনাদের মরবে না, গাছটা ভালো থাকবে। আর একটা কথা বলবো, আপনারা গাছপালা বেশি করে লাগান। আর বিশেষ করে দেখবেন যেখানে খোলামেলা মাঠ আছে, ইয়ে আছে, সেই সমস্ত জায়গায় আপনারা বড় বড় গাছ লাগান। আমরা একের পর এক গাছ লাগিয়ে যাচ্ছি, আপনাদের এর আগে অনেক ভিডিও দেখিয়েছি যে আমরা কোথায় কোথায় গাছ লাগিয়েছি। আমরা পলতার বুকে প্রায় সাড়ে তিন হাজার গাছ লাগানো হয়ে গেছে। এখনও প্রত্যেকটা অকেশনেই আমরা এই গাছগুলো লাগাই, আর আপনারাও সব জায়গায় লাগান, সবুজে ভরিয়ে তুলুন। দেখতে পাচ্ছেন চারিদিকে কীরকম বন্যা, কখনো বৃষ্টি, কোনো ওয়েদারের কোনো মানে ঠিক ঠিকানা নেই, কখনো বৃষ্টি, কখনো গরম, ব্যবসা গরম, যতই বৃষ্টি হোক তার মধ্যেও ব্যবসা গরম। এই গ্লোবাল ওয়ার্মিংকে বন্ধ করতে গেলে গাছপালা লাগাতে হবে। তো চ্যারিটি বিগিনস অ্যাট হোম, নিজের বাড়ি থেকে যদি আপনি গাছপালা বাগান করতে পারেন, তাহলে দেখবেন যে আস্তে আস্তে দশজনকে এই গাছ, এই আমরা এই যে গাছপালাগুলো করি, এই গাছগুলো আমরা এই যে কাঠ ডালগুলো ছাঁটলাম, এগুলো থেকে চারা বানাবো, মাটি বালিতে পুঁতে রাখলে চারা হবে, অন্যদেরকে দিয়ে দেবো, তারাও আবার এই গাছ করবে। এইভাবে আপনারাও করুন। ভালো। আপনাদেরকে আরেকটা কথা বলা হয়নি, বুঝতেই পারছেন ডিরেক্ট ভিডিও করা সবসময় সব কথা বলতে খেয়াল থাকে না, কিন্তু এটা একটা ভাইটাল কথা আপনাদের বলতেই হবে। এই যে দেখুন, আমি এই যে কাটছি, এই যে কাটা জায়গা থেকে একটা সাদা দুধের মতন কষ বেরোচ্ছে। এই কষটা কিন্তু খুব মারাত্মক। এই কষটা যেন কোনোভাবেই চোখে না যায়, চোখে গেলে কিন্তু খুব খারাপ অবস্থা হয়ে যাবে, চোখের একদম সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে, আর চোখের অবস্থা খুব খারাপ হয়ে যায়। ছোটোবেলায় আমরা বুঝতাম না, খেলতে গিয়ে লেগে যেত, তখন খুব ডাক্তারের কাছেও যেতে হতো। এই জন্য আপনাদের সবসময় বলবো যে এটা যখনই করবেন তখনই প্রিকশন নেবেন অবশ্যই। আপনারা মুখে মাস্ক পরে নিতে পারেন, মুখে গেলেও খারাপ। আর এই যে যন্ত্রটা, এটা যেটা কাটার দিয়ে আমি কাটলাম, এই কাটারটা যাতে ভালো রাখা যায় সেই জন্য আপনারা অবশ্যই জলে ধুয়ে নেবেন, নাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যায়।
চারিদিক সবুজে ভরিয়ে তুলুন। আপনারা ভালো থাকুন, সবুজে থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।